আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে ভোট হয়, ভোটের পরে দেখা যায় যেই পার্টির লোক ক্ষমতায় আসছে, তাদের যারা ক্ষমতায় আসে নাই, বাংলাদেশের নাগরিক কিন্তু ক্ষমতায় আসে নাই, এরা হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর নাগরিকে পরিণত হয়। যে ভাই এটা আবার কেমন কথা, যারা ক্ষমতায় আসলো তারা বাদ দিয়ে বাকি যে জনগণ আছে তারা দেখা গেল তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর যদি নাগরিকে পরিণত হয়, তাহলে যারা ক্ষমতায় আসছে তারা নয় প্রথম শ্রেণী, তাহলে দ্বিতীয়তে কারা? আসলে মূল আমরা যেটা দেখি যে যে দল ক্ষমতায় আসে তাদের মধ্যে আবার দুইটা শ্রেণী আছে। একটা হচ্ছে দেখা যাচ্ছে যে ওই দলের মেইন হচ্ছে যে নীতিগুলো বা পোস্টগুলো দখল করে, তারা দেখা যাচ্ছে ফার্স্ট ক্লাস, আর ওই দলের ক্ষমতায় আসতে হেল্প করছে কিন্তু সহজ সরল লোক, যারা দেখা যায় যে মারামারি, হাঙ্গামা, মিছিল, মিটিং ওইরকম না, কিন্তু ভোট দেয়, এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। আর অন্য যারা আছে তাদের মধ্যে কেউ তৃতীয় শ্রেণী, কেউ চতুর্থ, কেউ পঞ্চম, এরকম। তা আমাদের দেশে ভোটের একটা বড় প্রবলেম যেটা, সেটা হলো যে নাগরিকদের মধ্যে একটা বিভাজন তৈরি করে। যে আচ্ছা আমার দলের লোক, তাহলে ভালো জায়গা দাও, আরো আমাকে ভোট দেয়নি তাহলে হচ্ছে যে ক্ষতি করে। এই জায়গাটা থেকে আমাদের বেরোতে হবে। এবং বর্তমানে শফিকুর রহমান জামাতের জামির এবং বিএনপির যিনি প্রধান হচ্ছে যে তারেক রহমান, এনাদের কয়েকটা জিনিস স্পষ্ট করা উচিত। তার মধ্যে আমার যেটা মনে হয়েছে, আমি আজকে বিকালের দিকে একটা স্পিচ আমার ছোট ভাই দিল, সেটা আমি দেখলাম, সেটা এরকম যে সম্ভবত 3-4 দিন আগে মনে হয় একজন তারেক রহমানকে প্রশ্ন করছে যে চাঁদাবাজ যে বিভিন্ন জায়গায় আছে, এইটা নিয়ন্ত্রণে আপনার পার্টি থেকে কি হচ্ছে যে পদক্ষেপ আপনি নেবেন। তা অনেস্টলি স্পিকিং আমি ওনার যে রেসপন্সটা দেখছি, আমার মনে হয়েছে যে এই রেসপন্সটা উনি আরো পজিটিভ করা উচিত ওনার, এবং এই জায়গাটা ওনার ফোকাস করা উচিত। ওনার যারা হচ্ছে বুদ্ধি টুদ্ধি দেয়, মনে হয় একটু রেগুলার আপডেট থাকা উচিত, মানুষের চাওয়াটা কি সেটা বুঝতে যাওয়া উচিত। দেখেন তারেক রহমান সামনে বিএনপি জামাত খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে আমরা জানি, তবে তারেক রহমান যদি একটা পদক্ষেপ নেয় তার ভোট বহু গুণে বেড়ে যেতে পারে। কে ক্ষমতায় আসবে না আসবে সেটা তো আমরা দেখতে পাবো সামনে, কিন্তু তারেক রহমানের একটা জায়গায় ক্লিয়ার কাট করা উচিত। কিরকম? বাংলাদেশে যত চাঁদাবাজি হচ্ছে এটা কে করতেছে না করতেছে আমরা জানি না, কিন্তু এটার সিংহভাগ মানুষ কি মনে করতেছে যে এটার সাথে বোধহয় যে লোকজন আছে তারা আগে ছিল আওয়ামী লীগের সময়, এখন ওই লোকগুলো হচ্ছে ঘুরে ফিরে বিএনপির সাথে সম্পর্কিত, এরকম একটা ধারণা আছে মানুষের মনে। আপনি খোঁজ নিয়ে দেখেন, মানুষজন বেশিরভাগই আপনাকে বলবে যে যারা চাঁদাবাজির সাথে সম্পর্কিত তারা হচ্ছে যে এই আগে আওয়ামী লীগ ছিল, তাদের কেউ কেউ এখন বিএনপির সাথে। তার মানে চাঁদাবাজির পুরো দোষটা কিন্তু বিএনপির ঘাড়ে যাচ্ছে। তা বিএনপি হয়তোবা অনেক ক্ষেত্রে লোক না হয়ে সে চাঁদাবাজি করতে পারে, আবার হইতেও পারে। এক্ষেত্রে বিএনপির কি উচিত ছিল? তারেক রহমানকে সেদিন যে প্রশ্ন করছে, উনি তো সাথে সাথে বলতে পারতো যে আপনারা এই কথা বলছেন এবং আমরা দেখতেছি সারা দেশে যে চাঁদাবাজি হচ্ছে, এইটা যেই লোকজনই করুক না কেন দেখা যাচ্ছে আমাদের দলের উপরে এটার একটা বড় রকমের হচ্ছে যে অভিযোগ হচ্ছে। তাহলে আমাদের দলের লোক তো সারা দেশে আছে, বিএনপি তো একটা বড় দল, তাহলে সারা দেশের আগামী 24 ঘন্টার মধ্যে কোনো জায়গায় কোনো চাঁদাবাজি হবে না। Tempo stand, bus stand, rail station, এগুলো জায়গায় কেউ যদি চাঁদাবাজি করে তাকে হচ্ছে আমাদের দলের লোক সংঘবদ্ধভাবে প্রতিহত করবে। এই কাজটা যদি ওনা করার সাহস থাকে, অটোমেটিক কিন্তু মানুষজন কবে 24 ঘন্টার মধ্যে উনি এটা কাজ করছেন, তার মানে উনি ওনার দলকে কন্ট্রোল করতে পারবেন। এবং ওনার দলের লোক না করলেও এটা ওনার। এখন অনেকে বলতে পারে যে আইন শৃঙ্খলা, বাবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো কাজ করতেছে, ওরা কি কাজ করবে? একটা এলাকায় হচ্ছে যে থানায় পুলিশ প্রশাসন কয়জন থাকে, অন্য যে লোকেরা আছে, এই যে আমাদের যে রাজনৈতিক যে শক্তিটা এত পাওয়ারফুল কেন? কারণ সব লোকজন জানে যে একটা অন্যায় দেখলে কি ওইটা কি পুলিশকে ধরতে হবে, তা তো না। অন্যায় দেখছি চাঁদা ওঠানো, এটা তো একটা জলজ্জন্ত অন্যায়, তাহলে এই অন্যায়টা আমরা বাধা দিব। তাহলে এই কাজটা যদি বিএনপি করতে পারতো, বা এখনো সুযোগ আছে, এখনো ভোটের যে প্রায় 12 দিনের মতো টাইম রয়েছে, এখনো তারা ডিসিশনটা নিতে পারে যে আগামীকাল থেকে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না। এবং মানুষজন কিন্তু এটা দেখে যে কারা চাঁদা তুলতেছে, এই লোকগুলো কোন পার্টির সাথে ঘুরে, এটা কিন্তু খুব ডেঞ্জারাস। এবারকার ভোটের কিন্তু প্রথম এবং প্রধান যে জিনিসটা চাঁদাবাজি, এটা বুঝতে হবে। এবং এইটাকে কেউ বাতিল করে অন্য কোনো কথা মানুষের মনের মধ্যে ঢুকবে না, কেন এটা হচ্ছে এক নাম্বার, ঠিক আছে? তাহলে এটা, এবং বড় বড় যে দলগুলো আছে তাদের যে কর্মী বাহিনী আছে তাদেরকে এই পার্ট টাইম হচ্ছে যে অন্তত রাজনীতি করা উচিত, কিন্তু এরা তো ফুল টাইম রাজনীতিবিদ হয়ে গেছে। এবং সমস্যা হচ্ছে ফুল টাইম রাজনীতিবিদ যদি হয় তাহলে তারা নিজেরা আসলে কি কাজ করে, দেশের উন্নতিতে তাদের কাজটা কি? একটা দেশের লোকজন রাজনীতি করবে ওই লোকজন যারা নিজেরা সফল হয়েছে জীবনে, তারা কিছু টাইম জনস্বার্থে দিল। কিন্তু যে নিজেই হচ্ছে ক্ষুধার্ত, যে নিজেই জীবনে কিছু করে নাই, সেই লোকটা কিভাবে রাজনীতিতে অন্যকে উপকার করবে? সে তো বরং ওই জায়গা থেকে পাওয়ারকে ব্যবহার করে হচ্ছে বিভিন্ন রকমের ফায়দা লুটবে, যেটা হয় সব সময়। এই জায়গাটা আমাদের ক্লিয়ার করতে হবে। এবং আমার মনে হয় যে তারেক রহমানের এই জিনিসটা একদম ভালোভাবে মাথায় নেওয়া উচিত যে এই চাঁদা তুলে কিছু লোক, খুব বেশি না কিন্তু অল্প কিছু পার্সেন্টেজ লোক, এই লোকের জন্য ওনার কিন্তু হিউজ কমন পিপলের ভোট হারাচ্ছে। উনি বুঝতে পারছে কিনা আমি জানি না, কিন্তু এটা একদম রিয়েল পিকচার। এই জায়গাটা ওনার একদম ক্লিয়ার কাট হওয়া উচিত। এবং উনি তো বুঝতে পারছে যে চাঁদাবাজ বলতে হোক না হোক পারসেপশন মানুষের তৈরি হয়েছে, তাহলে এই পারসেপশনটা ভাঙতে হবে তো ওনার। ওনার নিজেকে এটা মানে হচ্ছে যে মানে এইটার ব্যাপারে হচ্ছে যে আগায় আসতে হবে যে না, আমি এটা হচ্ছে যে রাখবো না, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। তার মানে কিন্তু এটা না যে বিএনপির বাইরে অনেক লোকও কিন্তু চাঁদাবাজি করছে, কিন্তু বিএনপির উচিত যে এই জিনিসটা বন্ধ করা, এবং এক্ষেত্রে তারেক রহমানের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত। এবং এখনই টাইম কিন্তু পাসিং ফাস্ট, নির্বাচনের আগে কিন্তু মানুষের মাথায় কিন্তু এটা খুব গুরুত্বের সাথে যে হচ্ছে যে মানুষ দেখবে যে এই জায়গাটায় কে কিরকম কাজ করছে, এটা এক নাম্বার। কেননা মানুষ জানে যে এখনকার এই চাঁদাবাজির লোক যদি কেউ সামলাইতে না পারে, তাহলে এরপরে যখন ক্ষমতায় কেউ আসবে পুলিশ প্রশাসন সব ক্ষমতাসীন লোকজনের সাথে থাকে, তাইলে তো যে কোনো জায়গায় জমি দখল, বাজার দখল, তারপরে টার্মিনাল দখল, এরপরে হচ্ছে হাট দখল, হ্যাঁ, এগুলো আমরা জানি। তো এই জিনিসগুলো যদি চলতে থাকে তাহলে কি হবে? সিন্ডিকেট তৈরি হবে এবং এই সিন্ডিকেটের কারণে দেখা যাবে যে কৃষক তার দাম পাবে না, মানুষজন মেডিকেল থেকে শুরু করে ভূমি অফিস, পুলিশ, তারপরে রেল স্টেশন, সব জায়গায় জাহাজে যাবে, সব জায়গায় সিন্ডিকেট। তো এই সিন্ডিকেট গুলা আমরা সবাই জানি, এরা জানে না, এটা বন্ধ করতে হবে। তাহলে কোন পার্টিকে ভোট পাবে সেটার ক্ষেত্রে একটা বড় ইন্ডিকেটর হচ্ছে এই জায়গাটা ক্লিয়ার করতে হবে। এবং এই জায়গা যদি আমরা ক্লিয়ার করে তাহলে আমার মনে হয় যে হিউজ ভোট বাড়ার সুযোগ রয়েছে, এটা এক। আর শফিকুর রহমান ওনার স্পিচ কয়েকটা আমি দেখলাম, ওনার স্পিচ সত্যিকার অর্থে বেশ অসাধারণ, উনি বলতেছেন ভেরি নাইস। হ্যাঁ, যেরকম করে স্টেটম্যানশিপ যেটাকে বলে, সেই মানে এক রাষ্ট্রের প্রধান হিসেবে আসলে শিক্ষিত মানুষজনের যেটা হয়, ভেরি নাইস, তিনি খুব সুন্দর করে বলতেছেন। এবং আমার মনে হয়েছে যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ, যেই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ তার মর্যাদা অনুসারে সম্মানের সাথে হচ্ছে কাজ করতে পারবে। এবং মানুষজন আসলে চায় কি? নিরাপত্তা চায়, চাঁদাবাজি মুক্ত একটা দেশ চায়, মর্যাদা অনুসারে সম্মান যাতে সে পায়, তার যেটা পাওয়া প্রাপ্য সেটা যাতে সে পায়, তারটা যাতে কোথাও থেকে কেউ হ্যাঁ ক্ষমতা প্রভাব খাটায় যাতে নিয়ে নিতে না পারে। এই জিনিসগুলো চাওয়া পাওয়াগুলো কিন্তু খুব বড় কিছু না, খুব কমন চাওয়া পাওয়া। তো এই চাওয়া পাওয়াগুলো পূরণ করার ক্ষেত্রে এখন পর্যন্ত ওনার যেটা হয়েছে, যে স্পিচগুলো দেখলাম ভেরি নাইস। একটু স্পিচ অবশ্যই যে সম্ভবত ইয়াতে আল জাজিরায় কয়েক মিনিট দেখছি, গোটালটা দেখার টাইম হয়নি, এটা দেখলে বোঝা যাবে যে সামনে যে কোনো দিন এটা দেখে তারপরে বলতে হবে যে আসলে ব্যাপারটা কি। তা আমার মতে যে জিনিসটা সেটা হলো যে বাংলাদেশের সামনে ইনশাল্লাহ একটা পরিবর্তন আসতেছে এটা। তবে আমরা চাই যে বাংলাদেশটা, সেই বাংলাদেশে যাতে যে কেউ যে কোনো পার্টিকে মানে সাপোর্ট করতে পারে। আর একটা জিনিস, যে এই যে পলিটিক্যাল যে ভায়োলেন্স, যেটা অলরেডি একজন বোধহয় পৃথিবী থেকে বিদায় নিল না, এই দুই একের মধ্যে যে ঘটনাটা ঘটছে, তো এইটা কিন্তু খুব দুঃখজনক। তার মানে কি, মানে একজন আরেকজনকে হত্যার মতো মানে জঘন্য অপরাধে জড়ায় যাচ্ছে। কারণটা কি? কারণ হচ্ছে যে এখানে ভাগ বাটোয়ারার কিছু ব্যাপার স্যাপার আছে। এটা তো হওয়া উচিত। রাজনীতি হচ্ছে দেশ সেবা করা, তা সেবা করার জন্য এত তাড়াহুড়া কেন? আমার তো মাথায় আসে না। সেবা করার জন্য, তার মানে এখানে কিছু খোচর মোচর আছে। আমরা জানি যে ক্ষমতায় যাইতে পারলে টেন্ডারবাজি, চাঁদাবাজি যদি কেউ চায় করতে পারে, আর যদি কেউ চায় যে সৎ সুশাসন দেবে সেটা করতে পারে। তো এই জিনিসগুলো আসলে কে কোনটা করবে এটা ক্লিয়ার কাট করা উচিত। এবং এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে ফুল টাইম ওয়ার্কার দিয়ে কোনো কাজ নাই, পার্ট টাইম ওয়ার্কারই যথেষ্ট। আর একটা পার্টি চালানোর জন্য আসলে কি জনগণের সম্পৃক্ততা লাগে। জনগণ কখন একটা জিনিসে সাপোর্ট করে, এই যে দেখবেন যে মানুষজন যখন সৎভাবে কাজ করে তখন কিন্তু মানুষজন নিজের পকেট থেকে টাকা দেয়। আর যদি দেখে যে একজনের টাকা কেউ চুরি করে খাবে, কেউ টাকা দিবে, কবে ভাই ওই টাকা তো আমার তার চাইতে নিজে খাবো, নাইলে হচ্ছে ফকিরক খাওয়াবো কিন্তু আমাকে দিব কেন? তা এই জিনিসটা খুব ভালো করে মাথায় নিতে হবে। এবং যেই লিডাররা মানে যারা হচ্ছে যে নমিনেশন পেয়েছেন, এদেরও হচ্ছে আপনাদের একটু দেখা উচিত যে প্রত্যেকটা পার্টির যে কোন লোকজনদেরকে আমরা হচ্ছে যে নমিনেশন দিয়েছি, আসলে ইনি মানে হচ্ছে সংসদে গেলে কতটা মানুষের জন্য কাজ করার চিন্তা ভাবনা করবে। ঋণ খেলাপি নাকি আবার অনেকজন আছে, তারা কিভাবে হচ্ছে যে নমিনেশন পাইলো, তাহলে ইলেকশন কমিশন কিভাবে কাজ করা আল্লাহ জানে। তার মানে সব জায়গায় এখনো খুচর মোচর আছে। তো এগুলো হয়তো বা সামনে আরো চেঞ্জ আসবে। আমরা যেটা চাই সেটা হলো যে সরকার যাতে সততার সাথে পরিচালিত হয়, হ্যাঁ, সরকার যাতে ন্যায়ের পক্ষে থাকে, সরকার যাতে হেল্প করে, এসে আঘাত না, হেল্প সাহায্য করবে, এই জিনিসগুলো যাতে সরকারের মধ্যে থাকে। এবং মানে এই পলিটিক্যাল পার্টিগুলোর প্রত্যেকের আয় ব্যয়ের হিসাবটা ক্লিয়ার করা উচিত যে আমরা কিভাবে হচ্ছে যে নিজেরা কত ইনকাম করি এবং আমাদের যারা পার্টির সাথে সম্পর্কিত তাদের সোর্স অফ ইনকামটা কি। তাদের যে কোনো সোর্স অফ ইনকাম না থাকে, আমি শুনছি যে অনেক নাকি যে হচ্ছে যে মিডিয়া সেন্টার, আমি নাম নিচ্ছি না, লোকজনদেরকে বেতন দেয় না, মাইক দেয়, মানে ওই যে কথা বলার কাগজ দিল লেখার, যে ইনকাম করে খাও, তার মানে কি সে দুই নাম্বারই করবে। তো এইটা হইলে কিন্তু হবে না। এই জিনিসগুলো হচ্ছে যে থেকে বের হয়ে আসতে হবে। তাহলে আমাদের দেশটার কিন্তু একটা অসামান্য সুযোগ রয়েছে যদি আমরা ভালো পলিটিক্যাল লিডার পাই, যারা দেশটাকে ওন করবে, হ্যাঁ, যে আমি এই দেশেই থাকবো। এবং এই আমাদের দেশের একদম আমলাতন্ত্র থেকে শুরু করে সব জায়গায় দেখবেন নিজেদের ছেলেমেয়েরা বাংলা মিডিয়ামে পড়ে না, ইংলিশ মিডিয়াম, হ্যাঁ, বিদেশে পাঠায়, বেতন পায় 1 লাখ, বাচ্চার পিছনে খরচ করে মাসে 80,000, 1.5 লাখ টাকা আসে কোথার থেকে? এগুলো হিসাব করলে কিন্তু হ্যাঁ বেশিরভাগ জায়গায় কিন্তু দেখা যাবে যে বড় রকমের দুর্নীতির একটা ছাপ আছে। এবং সব জায়গায় দালাল, সিন্ডিকেট, হ্যাঁ, এরপরে হচ্ছে যে এটাকে যেটা বলি, মানে খুব সহজ করে যদি বলি, ধান্দাবাজ দিয়ে কিন্তু দেশটা ভর্তি হয়েছে। তাহলে এই জায়গাগুলো যদি আমরা বন্ধ করতে চাই, হাইয়েস্ট লেভেলে যারা আছে তাদের উচিত আমার মতে যে একদম হচ্ছে যে মানে নিজের দলের কোনো ধান্দাবাজ চাঁদাবাজকে আশ্রয় প্রশ্রয় না দেওয়া। আর আরেকটা জায়গা ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে যে মাদক, যে আমরা জানি সারা দেশ ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব মাদকে সয়লাব হয়ে গেছে, এবং এটাতে কত ডেঞ্জারাস একটা মানে হচ্ছে ন্যাশনকে ধ্বংস করতে গেলে তার ইয়াং জেনারেশন ধ্বংস করা, ইয়াং জেনারেশন ধ্বংস হয় কিন্তু মাদক দিয়া। এই যে মাদক, আমরা সেদিন শুনলাম বোধহয় 60 লাখের বেশি বাংলাদেশে মাদক সেবী আছে, মানে চিন্তা করা যায় কত বিপুল সংখ্যক, হ্যাঁ, প্রতি বোধহয় 8-10 জনের মধ্যে একজন মাদক সেবী, এরকম মধ্যে একটা কি হিসাব দেখলাম 81 লাখ না 60 লাখের বেশি আর কি দেখছি। তাহলে এই যে মাদক সেবী, তার মানে এরা হচ্ছে ফ্যামিলির জন্য একটা বোঝা, সমাজের জন্য বোঝা, রাষ্ট্রের জন্য বোঝা। এবং এরা কি করবে, মাদকের নেশায় অন্যায় তারপরে হচ্ছে রাহাজানি বলি, সন্ত্রাসী বলি, যে কোনো কার্যক্রম চালাবে, দেশের মানুষজনের হচ্ছে ক্ষতির মধ্যে রাখবে। তাহলে মাদকের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ লেভেলের কঠোরতা হওয়া উচিত। প্রথমে তাদেরকে বুঝায়, যদি আল্লাহর রহমতে বুঝায়, মানে ট্রিটমেন্টের মাধ্যমে যদি ভালো করা যায় ভালো, না হলে হচ্ছে তাদেরকে যেইভাবে হচ্ছে যে যা করা উচিত সেই অনুযায়ী অ্যাকশনে যেতে হবে। বাংলাদেশ যে মাদক মুক্ত হয়ে যায়, চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত হয়, প্রত্যেকেই এই সিন্ডিকেট থেকে যে বের হয়ে আসে, দেখেন তো দেশটা কিরকম হয়, অন্যরকম দেশ হবে। কারণ এই দেশে তো আল্লাহর রহমতে এরকম সমস্যা নাই তো। অন্যান্য দেশে দেখবেন যে জাতি প্রথা, তারপরে এলাকা ভিত্তিক হাঙ্গামা, তারপরে হচ্ছে দেখবেন যে একটা আরেকটার ভিতরে ভাষা নিয়ে দ্বন্দ্ব। আমাদের আলহামদুলিল্লাহ অন্যরকম ভালো দেশ, এই দেশটা অন্যরকম। কিন্তু সত্যি কথা আমরা বুঝি না তো, খালি আমাদের ভালো লোক লাগবে, প্রত্যেকে ঠিকভাবে কাজ করবে, আপনি দেখিয়েন যে দেশটা কোন জায়গায় চলে যায়। চিন্তা করেন, একটা দেশ থেকে এত পরিমাণ টাকা পাচার হয়েছে, চুরি হয়েছে, মানে হচ্ছে সরকারি বরাদ্দ অপচয় হয়েছে, কত কিছু হয়েছে, তারপরে দেখুন যে দেশটা আল্লাহর মধ্যে টিকে আছে। কেন? কারণ অনেক মানে নেগেটিভ জিনিস কিন্তু আবার নাই। কিরকম নেগেটিভ? যেমন জাতিগত কোনো বিচ্ছেদ নাই, জাতিগত কোনো বিভক্তি নাই, তারপরে হচ্ছে যে দাঙ্গা নাই, তারপরে হচ্ছে ওটাকে কি বলি আমরা, যে ঐক্যটা আছে। তো এই জিনিসটা কিন্তু খুব পজিটিভ, এটাকে আমাদের ইনশাল্লাহ ঠিকভাবে কাজে লাগাতে হবে। তা আমার মনে হয় যে আরেকটা কাজ করা উচিত, সেটা হলো যে আমাদের যারা ইয়া রয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর হচ্ছে পারস্পরিক ডিবেট একটা হওয়া উচিত। এটা এনারা তো সারা দেশ খালি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ডিবেট না করলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আসলে জিনিসটা কি হবে, কে কি নিয়ে কাজ করতে যাচ্ছেন। এবং ক্লিয়ার রোডম্যাপ যদি থাকে, আমার মনে হয় যে সামনের দিন বাংলাদেশের জন্য খুব অসাধারণ দিন অপেক্ষা করছে। এবং এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের দেশের মানুষজনকে নিজেদেরকে সৎ হইতে হবে, যে কোনো বিষয়ে দক্ষ হইতে হবে। আর একটা জিনিস, অনেকে আমরা একটা ভুল করি, সেটা কি, আমাদের পাশের দেশ যে ভারত, তার সবসময় বিরোধিতা করার দরকার নেই, যেটা ন্যায্য হক কথা সেটা বলবেন, ঠিক আছে? আমাদের প্রতিবেশী, তাদের সাথে আমরা সুসম্পর্ক রাখবো, এটা সত্যি ভালো কথা। ইসলাম কি বলছে? ইসলামের অসাধারণ কথাটা কোনটা? প্রতিবেশীর সাথে সম্মান সূচক আচরণ, ভদ্র আচরণ। কিন্তু তারা বড় দেশ অবশ্যই, কিন্তু তাদের সাথে আমাদের সম্পর্কটা যাতে থাকে বন্ধুত্বপূর্ণ, এটা। এবং আপনারা অনেকে একেবারে বলেন যে ওই দেশ খারাপ, লোক খারাপ, এটা ঠিক না, এই জায়গা থেকে বেরোয় আসতে হবে। হ্যাঁ, আমাদের আচরণের মধ্যে, কারণ ওই দেশে অনেক লোক ভালো আছে, খারাপ লোক কিন্তু সব দেশে অল্প পরিমাণে থাকে। হ্যাঁ, পার্সেন্টেজের দিক থেকে অল্প পরিমাণ লোক খারাপ, বেশিরভাগ লোকজনই ভালো, এটা। এবং প্রত্যেক দেশে দেখেন, সম্ভবত ভারতের একজন ক্রীড়া সাংবাদিক বলছে না যে যদি আইসিসির এই চাওয়াটা হচ্ছে, দেখা যাচ্ছে ভারতের চাওয়ার সাথে, মানে ভারত যেটা চায় সেটা আইসিসি করে দেয়, ভারত যদি চাইতো অন্য দেশে, তার মানে ভারতের মধ্যেও সৎ কথা বলার মতো লোক আছে, এটা বোঝা যায়। তো এই জিনিসগুলো ম্যাচিং করতে হবে। এবং প্রত্যেকটা আমাদের যারা আছে ভালো কিছু করার জন্য একদম সতর্ক। সামনের যে ভোটটা, কেউ একটা ভোট যাতে টাকার বিনিময়ে আমরা কেউ বিক্রি না করে এটা, এবং যাকে ভোট দিব খুব ঠান্ডা মাথায়, কারণ এই ভোটটা খুব গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ। আর তার সাথে হচ্ছে যে যাকে আমরা ভোট দিব, যেই ক্ষমতায় আসুক, প্রথম থেকেই ওদের কার্যক্রম হচ্ছে মনিটর করতে হবে যে তারা কি হচ্ছে ক্ষমতা পেয়ে মাস্তান হয়ে গেল নাকি সেবক হইল, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তারা কি হচ্ছে লুটতরাজ করতেছে নাকি দেশের সেবা করতেছে, তারা কি হচ্ছে বিচারের বাইরে চলে গেল নাকি হচ্ছে যে তারাও নিজেদেরকে হচ্ছে ক্যামেরার সামনে রেখে সৎ রাখার চেষ্টা করছে। তা আল্লাহ যদি রহম করে সামনের দিনগুলো অসাধারণ হবে। এই উত্তরগুলো আমাদের জানা উচিত। এবং আবার বলছি যে মানে সামনে এই দুইটা পার্টির মধ্যে আসবে বুঝতে পারছি আমরা, সেটা বিএনপি অথবা জামাত, যেই আসুক আমরা চাই যে সবাই মিলে একসাথে কাজ করা, চাঁদাবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত, প্রত্যেকের কাজের একটা ব্যবস্থা থাকবে, হালাল ভাবে উপার্জন করবে, স্বাস্থ্যের সুবিধা থাকবে, শিক্ষার ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ হবে এবং দেশের মানুষজন হচ্ছে উন্নতির জন্য একসাথে মিলেমিশে কাজ করলে আমার তো মনে হয় যে অসাধারণ বাংলাদেশ খালি সময়ের অপেক্ষা মাত্র। Thank you so much. আসসালামু আলাইকুম।